খালি কন্টেন্ট বানাইতে হইব, আর কোনো কাম কাজ নাই। ব্যবসা লাড়ে উঠুক, কিন্তু কন্টেন্ট বানাইতে হইব, মানে এইটা এখন আমি ডিসাইড করছি। এবার ব্যবসা যেমনি হোক, বেচা কিনি হোক না হোক, ডাজন্ট ম্যাটার, এই কন্টেন্টটা আমার এখন একটা ক্ষোভের কারণ হয়ে দাঁড়াইছে। সবকিছুই মোটামুটি এমন অবস্থা, তো কন্টেন্ট বানাইতে বানাইতে অনেক সময় এমন মনে হয় যে দমটা চলে যেতেছে, এমন অবস্থা। যাই হোক, ডাজন্ট ম্যাটার, ব্যবসা করতে হইব, দুমায়া ব্যবসা করতে হইব। আর সাথে এখন আগে একটা ডায়লগ ছিল যে দুমাইয়া ব্যবসা করতে হইলে দুমাইয়া বেচতে হইব, কিন্তু এখন দুমাইয়া ব্যবসা করতে হইলে দুমাইয়া বেচতে হইব না, দুমাইয়া কন্টেন্ট বানাইতে হইব খালি। যাই হোক, ডাজন্ট ম্যাটার, চেষ্টা করবো আপনাদেরকে সবসময় ভালো কিছু দেওয়ার জন্য। তো আমাদের আজকের ভিডিওতে আমাদের যে নতুন কালেকশনটা ঢুকছে, শার্টের যে কালেকশনটা, ওল্ড মানি ডাবল পকেটের কিছু চেকের শার্ট ঢুকছে, শুধুমাত্র পাইকারিতে। Safi Trading শুধুমাত্র পাইকারি বিক্রি করে। স্ন্যাপ বাটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পন্ন। ফ্যাব্রিক্সটা দেখেন, এরকম অনেকগুলো ডিজাইন আছে, আমি একটা একটা করে দেখাই দিচ্ছি। আর আপনাদেরকে যারা যারা আমাদের গ্রুপে অ্যাড আছেন তারা কিন্তু গ্রুপ থেকে অলরেডি আপডেট পাইছেন, আর যারা পান নাই তারা এখনই আমাদেরকে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন। আর দেখেন এই যে এটার ফ্যাব্রিক্সটা, এটার ফ্যাব্রিক্সটা কিন্তু একটু ইউনিক। আর এগুলো কিন্তু শীতের একদম শুরুর মৌসুমের শুরুর দিকের আইটেম। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। সরাসরি নিতে হাউসে ভিজিট করুন, এগারো নম্বর সেক্টর, দুই নম্বর রোড, পঁচিশ নম্বর হাউস। আর আরো অনেকগুলো কালেকশন আছে, ফুল স্লিভ, হাফ স্লিভ, এরপরে ডাবল পকেট, এরপরে সিঙ্গেল পকেট, অনেকগুলো কালেকশন আছে। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। আর এই সবগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। আমি বলবো আপনারা আসবেন তো অবশ্যই, আসার আগে অনলাইনে অর্ডার করে ফেলেন। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এক হাজার টাকা অ্যাডভান্স করে বাকি টাকাটা কুরিয়ারের কন্ডিশনে নিয়ে সারা বাংলাদেশে যেখানে আপনাদের প্রয়োজন সেখানে আপনারা প্রোডাক্টটা ডেলিভারি নিতে পারেন। আর আমি নিশ্চয়ই চেষ্টা করব সবসময় আপনাদেরকে আরো কিছু ভিডিও দেওয়ার জন্য। আর অবশ্যই এন্টারটেইন তো রাখবোই, খালি কন্টেন্ট বানাইতে হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।